মমিতা হত্যা হয়েছিল, আমাদের এপার বাংলা তো ঠিকই উঠেছিল জেগে। তাহলে আমাদের বোন যখন মারা গেছে, এখন কি জন্য ওপার বাংলা আন্দোলনে নামছে না কেন? কেন তারা এখনো বিচারকের কাছে দায় দিতেছে না? আমরা কি বিচার পাওয়ার যোগ্য রাখি না? তাই সে বাঙালি কি তাই তাই কি সে বিচার পাবে না? তা আমরা যদি তার বোনের জন্য নামতে পারি, তারা কেন আমাদের বোনের জন্য নামবে না? এই প্রশ্নটা ভারত ভারত সরকারের কাছে আমার, যে সে কি মুসলিম তাই সে ভারতের সে বিচার পাবে না? সে হিন্দু বলে কিন্তু তার জন্য আমরা বসে থাকি নাই, তার জন্য ঠিকই আমরা নেমেছিলাম, তার জন্য আমরা আন্দোলন করেছি, রাত জেগেছি। ভারতের থেকে যখন সংবাদ করা হলো যে ভারতের একজন ডক্টরকে নির্মমভাবে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল, আমরা পুরো বাংলাদেশ জেগে উঠেছিলাম। এখন কেন ভারত বুঝছে না? আমি ভারতের সরকারের কাছে দীর্ঘ এবং মন থেকে প্লিজ আপনারা আমাদের বোনের বিচার করবেন এবং আমরা যাতে প্রাপ্য সে বিচার পাই তার জন্য তা ভারত সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ রইল।